আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে বারোই ফেব্রুয়ারি, মানে হচ্ছে এই একই দিনে বাংলাদেশে কিন্তু দুইটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, অন্যটি হচ্ছে গণভোট। আবার এই দুইটা নির্বাচনের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জনগণের জন্য, সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই সঙ্গেই থাকবেন। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ সহ যারাই রয়েছেন, জনগণের বেশিরভাগ জনগণেরই ধারণা যে হচ্ছে বিএনপি দুইশো থেকে দুইশো বিশ আসন নিয়ে হয়তো সরকার গঠন করবে। আবার রাজনৈতিক সচেতন মানুষেরা এটাও ভাবেন, বিএনপি যদি দুইশো দুইশো থেকে দুইশো বিশ আসন নিয়ে সরকার গঠন করে, তাহলে তো তারা চাইলেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে প্রশাসনে নিজেদের লোক ঢুকিয়ে আবার স্বৈরাচার হয়েও উঠতে পারবে। আর এই ভাবনার পেছনে কিন্তু পর্যাপ্ত কারণও রয়েছে। কারণ বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক বিবেচনায় আপনি যেভাবেই চিন্তা করেন, বিএনপি দুইশো কিংবা এর অধিক দুইশো বিশ আসন পেয়ে সরকার গঠন করার মতো অবস্থায় আসলে বিএনপি এই মুহূর্তে রয়েছে। এখন তারা যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আবার প্রশাসনে নিজেদের লোক ঢুকিয়ে নিজেরা আবার সেই দুই হাজার আট সালে যেভাবে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করে যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল, বিএনপি যদি একইভাবে স্বৈরাচার হয়ে উঠতে চায়, তাহলে আসলে তাদেরকে আটকানোর কৌশলটা আসলে কি? তারা যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে, বাংলাদেশের জনগণকে যেন বারবার রক্ত না দিতে হয়, সেই কৌশলটা আসলে কি? সেই কৌশলটাই হচ্ছে গণভোট। কারণ বাংলাদেশে এই মুহূর্তে গণভোট যদি জয়যুক্ত হয়, তাহলে বিএনপি যদি দুইশো কিংবা দুইশো বিশের বেশি আসন নিয়েও তারা হচ্ছে সরকার গঠন করে, তারা না চাইলেও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা না চাইলেও কিন্তু আবার সংবিধানে সংযুক্ত হয়ে যাবে। আবার সংসদও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে। সংসদীয় আসনে যারা নির্বাচন করে পাশ করবে তাদের হচ্ছে নিম্নকক্ষ, মানে তিনশো আসন বিশিষ্ট। আবার গণ আর এইখানেই হচ্ছে গণভোটের সফলতা, এবং গণভোট যে সংসদীয় আসনের চেয়েও বাংলাদেশের জনগণের জন্য গুরুত্বপূর্ণ, এই ব্যাপারটাতেই কিন্তু বোঝা যায়। কারণ গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে কিন্তু অটোমেটিক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত হয়ে যাবে, সঙ্গে সংসদ হবে দু কক্ষ বিশিষ্ট। প্রথমটা হচ্ছে নিম্ন কক্ষ হবে তিনশো আসন বিশিষ্ট, উচ্চ কক্ষ হবে একশো আসন বিশিষ্ট। এখন উচ্চ নিম্ন কক্ষ যদি তারা দুইশো থেকে দুইশো বিশ আসন পায়ও, তাহলেও কিন্তু হচ্ছে উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে যে একশো আসন নিশ্চিত করা হবে, সেখানে কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠ হওয়ার সম্ভাবনা খুবই কম। বিএনপি যদি চায়ও সংবিধানে কোনো সংশোধনী আনতে, সেক্ষেত্রে নিম্ন কক্ষের মতো উচ্চ কক্ষেরও কিন্তু পারমিশন লাগবে সংবিধান সংশোধনে। এখন উচ্চকক্ষ যদি মেজরিটি না পায়, মানে হচ্ছে একশোর মধ্যে একান্ন জন যদি বিএনপি না হয়, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সংবিধানে মানে জুলাই সনদের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আবার এইখানে যে সংস্কারগুলো রয়েছে এইগুলা কিন্তু চাইলেই বিএনপি আর মানে পরিবর্তন করতে পারবে না, সংশোধনীও আনতে পারবে না, যেহেতু উচ্চকক্ষ এখানে রয়েছে। বাংলাদেশের জনগণের বিএনপিকে দিয়ে এটা ভাবার কারণ কি? আমরা যদি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে যাই, সেখানে কিন্তু দেখা যায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া সেই সময়ে কিন্তু ক্ষমতায় থেকে যে নির্বাচনটা দিয়েছিলেন পনেরোই ফেব্রুয়ারি, মানে তখন কিন্তু তত্ত্বাবধায়ক সরকার না না রেখে তিনি ক্ষমতায় থেকে কিন্তু নির্বাচন দিয়েছিলেন। সেই সময়কার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, বাম জোট এদের আন্দোলনের মুখে তারা নির্বাচন বয়কট করার কারণে এদের আন্দোলনের মুখে বেগম খালেদা জিয়া কিন্তু ক্ষমতা ছেড়ে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জুনের বারো তারিখে অন্য আরেকটি নির্বাচন দেন, যেখানে হচ্ছে আওয়ামী লীগ পাশ করেন। ব্যাপারটা একটু খেয়াল করেন, পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে কিন্তু খালেদা জিয়া নিজে ক্ষমতায় থেকে নির্বাচন দিয়েছিলেন, সেখানে কিন্তু বিএনপি একশো চল্লিশ আসন পেয়ে সরকার গঠন করেছিল। আবার একই বছরের উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জুনের বারো তারিখে যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু আওয়ামী লীগ সরকার গঠন করে। এখন উনিশশো ছিয়ানব্বই সালের বিএনপি এবং মুশতাককে হটিয়ে ক্ষমতা দখল দখল করা সেনাপ্রধান জিয়াউর রহমানের বিএনপির মধ্যে কিন্তু একটা বেসিক পার্থক্য ছিল। কারণ উনিশশো পঁচাত্তর সালে যখন জিয়াউর রহমান ক্ষমতা দখল করেন, তখন হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে মাত্র তিন মাস আগেই বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় এবং এই সময়ে খন্দকার মুশতাক ক্ষমতা দখল করেন। ক্ষমতা দখল করার পরে তিনি কিন্তু আওয়ামী লীগের লোক ছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর বিশ্বাস করতে পারছিলেন না। দেশে একটা হযবরল অবস্থা তৈরি হয়েছিল। সেই মুহূর্তে তিনি হচ্ছে সকল রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। ওই সময় কিন্তু দেশে অনেক থাকা সত্ত্বেও মাত্র চারটা পত্রিকা রাখা হয়। আবার এই পত্রিকাগুলো ছাপা হতো এমন যে ইত্তেফাকে একটা নিউজ ছাপবে, এটা সরকারি একজন কর্মকর্তাকে দেখানো হবে। আবার এটা দেখানোর পরে যদি মনে সরকার যদি ছাড়পত্র দেয়, তখন কিন্তু একটা নিউজ ছাপতে পারবেন। ধরেন কিংবা আমার বোনকে ধর্ষণ করা হয়েছে, এটা পত্রিকাওয়ালা নিউজ করবে, তাও আবার সরকারের পারমিশনে। এখন যদি সরকারের কোনো লোক এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত হয়ে থাকেন, সেক্ষেত্রে কি সরকার সেটাকে ছাপতে দিবে? এমন একটা ব্যবস্থা থেকে যখন শেখ মুজিব হত্যা হন, তারপর হচ্ছে খন্দকার মুশতাক হচ্ছে ক্ষমতা দখল করেন, তিন মাস এমন হযবরল অবস্থায় থাকে। তারপর হচ্ছে সেনাপ্রধান খন্দকার মুশতাকের সময় কিন্তু সেনাপ্রধান হন জেনারেল মেজর জিয়াউর রহমান। তিন মাস পরেই কিন্তু আবার মুশতাককে হটিয়ে ক্ষমতার ভার নেন হচ্ছে মেজর জিয়াউর রহমান। আবার এই জিয়াউর রহমানই কিন্তু উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সালে নিজেই মানে এই এই দুই বছরের মধ্যেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে এই জিয়াউর রহমানই কিন্তু মানে পরিত্রাণ দিয়েছিলেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলা চলে জিয়াউর রহমানকে। ওই সময়তেই কিন্তু আবার বাংলাদেশের সব দল রাজনীতিকতার অধিকার ফিরিয়ে দেন এই জিয়াউর রহমানই কিন্তু। উনিশশো সাতাত্তর সালেই কিন্তু জিয়াউর রহমান একটা গণভোটের আয়োজন করেন, যে গণভোটের মাধ্যমে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। সেই মুহূর্তে আসলে যখন সেনা বাহিনী ক্ষমতা দখল করে, মানে হচ্ছে সেনারা কু করে ক্ষমতা দখল করে, তার কিন্তু কোনোভাবেই দুই বছরের জন্য দুই বছরের মধ্যে মানে হচ্ছে এটাকে কি বলা যায় যে নির্বাচন দেওয়ার কোনো প্রয়োজনীয়তাই ছিল না। কিন্তু সেইখানে জিয়াউর রহমান কি করেছিলেন, জনগণকে ক্ষমতার অংশীদার করতে গিয়ে তিনি একটা গণভোটের আয়োজন করেছিলেন। তার মধ্যে হচ্ছে রাষ্ট্রপতির রাষ্ট্রপতি হিসেবে তিনি নিযুক্ত হন। তারপর কিন্তু আমরা এই বিএনপিকে দেখি কিংবা বিএনপি তিনি গঠন করেন, বিএনপি গঠন করেন, ওই সময়তেই কিন্তু বিএনপির রাজনীতি শুরু হয়। রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরেক সেনা শাসক কিন্তু ক্ষমতার ক্ষমতা গ্রহণ করেন, তিনি হচ্ছেন জেনারেল এইচ এম এরশাদ সাহেব। তার নামের পিছনে কিন্তু আমরা স্বৈরাচার দেখতে পাই, অথচ একই ডিপার্টমেন্ট থেকে আসা জিয়াউর রহমানের নামের পিছনে কিন্তু আমরা স্বৈরাচার দেখতে পাচ্ছি না। এর পেছনের কারণ কিন্তু যখন উনিশশো বিরাশি সালে আবার এইচ এম এরশাদ ক্ষমতা গ্রহণ করেন, তিনি কিন্তু সকল দলের রাজনীতি বন্ধ করে দিয়ে আবার সেই সেনা শাসন চালু করে দেন। আবার উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ জোট, বিএনপি জোট, বাম জোট, যদিও এই জোটের সাথে জামায়াত তখন ছিল না, জামাত বাইরে থেকে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল, কিন্তু তারা কোনো জোটে ছিল না। তাদের আন্দোলনের ফলে উনিশশো একানব্বই সালে জেনারেল এরশাদের পতন হয়। এরশাদের পতন হওয়ার পরে যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনেই কিন্তু বেগম খালেদা জিয়া প্রথম প্রধানমন্ত্রী হন। আবার সেই প্রধানমন্ত্রী হওয়া পরবর্তী সময়েই কিন্তু তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা না দিয়ে নিজে ক্ষমতায় থেকে ওই ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি কিন্তু তিনি সেই নির্বাচনটা দিয়েছিলেন। যাই হোক, সালে জাতীয় সংসদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি একশো পঞ্চাশ আসন পেয়ে সরকার গঠন করে, তাহলে কিন্তু আমাদের মানে রাজনৈতিক সচেতন যে মানুষগুলো রয়েছেন, যে ভয়টা পাচ্ছেন, তাদের মধ্যে কিন্তু আবার সেই ভয়টা থাকে না। আবার আরেকটা বড় ভয় কিন্তু থাকে, যদি বিএনপি দুইশো কিংবা দুইশো অধিক আসন পায়, আবার গণভোটে না জয়যুক্ত হয়, এইটা দুই হাজার এই পঁচিশ সাল কিন্তু হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ক্রাইসিস মুহূর্ত। কারণ মানে দুই হাজার চব্বিশের যে জুলাই জন জুলাই গণ অভ্যুত্থান, সে এত এত শহীদ, এত এত আহত, এত আকাঙ্ক্ষা, এত বছরের স্বৈরাচারের পতন, এগুলোর কোনো ভ্যালুই কিন্তু আমরা পাচ্ছি না যদি গণভোটে না জয়যুক্ত হয়। আবার এখানে যদি বিএনপি দুইশোর বেশি আসন পেয়ে সরকার গঠন করে, তারা কিন্তু আবার চাইলেই স্বৈরাচার হতে পারবে যদি গণভোটে না জয়যুক্ত হয়। না জয়যুক্তর মাধ্যমে কিন্তু বাংলাদেশের কপালে সবচেয়ে বড় অশনি সংকেত আবার দেখা দিবে। আবার এই সরকারকেও যদি আপনি হটাতে চান, সেক্ষেত্রে আবারও কিন্তু আপনি নির্বাচন যদি তারা হচ্ছে এই সংস্কার প্রক্রিয়া ওখানে কাজে না লাগে, তারা ক্ষমতায় থেকে, বাংলাদেশের ইতিহাসে কোনো দল ক্ষমতায় থেকে ফেয়ার নির্বাচন এখন পর্যন্ত দিতে পারে নাই, সামনেও যদি দিতে পারবে এমন কোনো এমন কোনো আশাও কিন্তু মানুষ আর করে না। সেই জন্য কিন্তু আন্দোলন, গুলি, শহীদ এর মাধ্যমেই কিন্তু আবার ওই সরকারকেও হটাতে হবে। তার মানে হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে সবচেয়ে যে বাজে বা বড় ভয়টা বাংলাদেশের বাংলাদেশের মানুষের পাওয়া উচিত, সেইটা হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে কিন্তু আবার সেই স্বৈরাচারী আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে, তৈরি হবে না, এই আন্দোলনের মাধ্যমে আবার আওয়ামী লীগ আসবেই। আর এইখান থেকে যদি উত্তরণ পেতে চায় বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের জনগণ, আপনি যে দলের সাপোর্টার হন না কেন, সংসদীয় আসনে আপনি ধানের শীষে ভোট দেন, কোনো সমস্যা নাই, কিন্তু গণভোটে আপনি যদি হ্যার পক্ষে ভোট না দিয়ে নার পক্ষে ভোট দেন, আপনি হচ্ছে ফিরে যেতে চাইছেন সেই প্রথমত বলা যায় এটা হচ্ছে পাকিস্তানের স্বৈরাচারী যুগে, আবার পঁচাত্তরের শেখ মুজিবের এক না এক এক না একতন্ত্রে, কিংবা এরশাদের স্বৈরতন্ত্র যুগে। বাংলাদেশের মানুষ পিছনে ফিরতে পছন্দ করে না। গণতন্ত্র প্রতিনিয়ত চর্চার বিষয়, এটা চর্চা করেই হয়তো একটা দেশ একদিন সমৃদ্ধ হবে, আমরা হয়তো কোনো একদিন আরো অনেক গণতান্ত্রিক হব, আরো সমৃদ্ধ হব। সেই প্রক্রিয়ারই সবচেয়ে বড় অংশের বড় ইতিহাসের সাক্ষী হচ্ছে আমাদের আজ দুই হাজার পঁচিশের বারোই ফেব্রুয়ারির গণভোট এবং হ্যাকে জয়যুক্ত করানো মানে হচ্ছে ইতিহাসের সবচেয়ে ভালো কাজটি হয়তো আমাদের এই মুহূর্তে যারা ভোটার রয়েছেন তাদের মাধ্যমেই ঘটতে যাচ্ছে। একটা দেশের পরিবর্তন একদিনে হয় না, আমরা একটা এই পরিবর্তনের সুযোগ পেয়েছি। আপনি যে দলের সাপোর্টার হন, আপনি ধানের শীষের ধানের শীষকে জয়যুক্ত করুন, কোনো সমস্যা নাই, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন, কোনো সমস্যা নাই, কিন্তু গণভোটে হ্যাঁকে জয় জয়যুক্ত করা যে কোনো বিবেকবান ব্যক্তির নৈতিক দায়িত্ব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।